আজকের দিনে শুধু পরিশ্রম করিলেই হয় না, পরিশ্রমের সাথে দরকার সঠিক পদ্ধতি এবং প্রযুক্তির সংমিশ্রণ। তাই তো খনার বচনে আছে, ভালোভাবে করিলে কাজ দুঃখ রহে না আর। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে আসলাম বর্তমান সময়ের খুব ট্রেন্ডিংয়ে আছে যে আবাদটি, সেটা হচ্ছে শশা ক্ষেত। আর এই শশা ক্ষেতটি হচ্ছে অনেকটা ব্যতিক্রমভাবে, অনেকটা প্রযুক্তির ছোঁয়ায়, সেটা আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। আমি আশা করছি এই ভিডিওটি দেখলে পরে আপনাদের কৃষিতে একটা দারুণ ধারণা চলে আসতে পারে, যেটা আপনাদের কাজে লাগতে পারে। তো চলুন আমরা দেখি বিস্তারিতভাবে। প্রিয় চাষি বন্ধুরা, দেখুন এগুলো হচ্ছে শশা গাছ। কদিন আগে শশা গাছগুলো খুব খারাপ অবস্থা ছিল, মনে হচ্ছে যেন নুয়ে পড়ছিল, কারণটা ছিল কঠিন শীত। কিন্তু এখন দিনে দিনে এগুলোর চেহারা আস্তে আস্তে বদলে যাচ্ছে। কারণটি হচ্ছে শীত কেটে যাচ্ছে, গরমের আভাস পড়তেছে। এটাকে বলে power of sun and power of sunlight, অর্থাৎ সূর্যের আলো এখন বাড়তেছে, তাপমাত্রা বাড়তেছে, আর সেই সাথে সাথে এই গাছগুলো আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, চেহারা কালার সব চেঞ্জ হচ্ছে এবং দ্রুত বাড়তে শুরু করতেছে। এই চারাগুলো হচ্ছে একজন চাষির স্বপ্ন, এই চারাগুলো হচ্ছে একজন চাষির ভরসা। আর সেজন্য এই চাষিরা কি করে, সর্বস্ব বিনিয়োগ করে এখানে, প্রয়োজনে ধার দেনা, ঋণ করসা করেও এর মধ্যে বিনিয়োগ করে, কারণ তারা জানে পরিশ্রম করলে পরিশ্রম কখনো বৃথা যায় না। আর আমাদের যে মাটি, এই মাটি কারোর সাথে প্রতারণা করে না। তাই তো তারা লেগে আছে আশায়, স্বপ্নে। আজকে সেই স্বপ্নের প্রতিফলন কিভাবে হচ্ছে, একজন চাষি কিভাবে তার সর্বস্ব বিনিয়োগ করছে এই ক্ষেতে এবং কিভাবে এই ক্ষেতটাকে সাজিয়ে তুলছে, সেটাই আপনাদের দেখাবো। দেখতে থাকুন। এটি হচ্ছে একটি শশার জাংলা বা মাচা। এটা কেউ জাংলা বলে, আবার কেউ মাচাও বলে। একসময় এটি তৈরি করা হতো বাঁশ, দড়ি আরও কত কি দিয়ে। সেখানে অনেক পরিশ্রম করা লাগতো, অনেক খাটাখাটনি করা লাগতো, অনেক শ্রম হতো। কিন্তু আজকে দেখুন, এটাকে বলা হচ্ছে ডিজিটাল_জাংলা। এখানে প্রযুক্তির পরশ পেয়েছে, খরচ কম, পরিশ্রম কম, কম লেবার লাগে এবং এটা পুনরায় ব্যবহারযোগ্য, অর্থাৎ রিইউজ করা যায়। তো সেটাই আজকে আমরা দেখব। দেখুন, এখানে সামান্য একটা বাঁশের বাতা বলা হয়, এটা দেওয়া আছে। এটাকে বলা হচ্ছে এ প্যাটার্ন, অর্থাৎ ইংরেজি লেটারের এর মতো দুইটি বাতা জাস্ট মাথায় বান দিয়ে এর মতো করে দাঁড়িয়ে দেওয়া হয়েছে এবং তার উপরে একটা শক্ত জিআই তার দিয়ে কত সুন্দর করে বান দেওয়া আছে, টান টান করে। বাহ, চমৎকার। আর পাশ দিয়ে কিছু প্লাস্টিকের দড়ি দিয়ে টান দেওয়া আছে, আর এর উপরে দেওয়া আছে একটি নেট, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। এটা দামে অনেক হালকা, কিন্তু টেকে অনেক দিন, এটা বারবার ব্যবহার করা যায়। দেখুন কত সুন্দর হয়েছে এই জানলাটি। এটাকে জাস্ট এর উপর দিয়ে নিয়ে ওই পাশে নিচে বান দেওয়া হয়েছে, আর এখানেও নিচে বান দেওয়া হয়েছে। এখানেও একটা জিআই তার আছে। কত সুন্দরভাবে এবং টান টানভাবে তৈরি করা হয়েছে এই জানলাটি। দেখুন কত চমৎকার। আসুন দেখি আমরা এই জানলাটি কেন দিব। প্রথমত ধরুন, আমরা যখন বাঁশ দড়ি দিয়ে জানলা দেই, সেখানে বাঁশের ভিড়ে অনেকটা ছায়া হয়ে যায়, কিন্তু এই ছোট ছোট সুতা দিয়ে যখন জানলাটা দিচ্ছি তখন এর কোনো ছায়া নাই, আলো বাতাস সুন্দরভাবে সব দিকেই ঢুকতে পারতেছে। এটা হলো একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে, বাঁশ দড়ি দিয়ে করতে গেলে অনেক বাঁশের খরচ হয়, যেখানে অনেক শ্রম লাগে, অনেক পয়সা খরচ হয়, অনেক খাটনি হয়ে যায়। কিন্তু এখানে অনেক কম খাটুনিতে অনেক কম পয়সায় সুন্দরভাবে সেটা দেওয়া যাচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে এটার মধ্যে আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারতেছি, মুভমেন্ট করতে পারতেছি এবং ফল ছেঁড়াতে এবং পরিচর্যা করতে, স্প্রে করতে কোনো অসুবিধা হয় না। এটা একটা বিষয়। তৃতীয়ত হচ্ছে ভিতরের যে অংশটুকু, ভিতরের যে পার্টটি, সেটা তো আমি একটু ঢুকে আপনাদের দেখাই। দেখুন, এখন দেখুন এটি এ প্যাটার্ন হওয়ার কারণে, এটা এর মতো হওয়ার কারণে অনেকটা জায়গা ভিতরে ফাঁকা আছে, যেখানে আমরা খুব অনায়াসে চলাফেরা করতে পারি, আমরা এগুলোর পরিচর্যা করতে পারি, সার দিতে পারি, জৈব সার দিতে পারি, অল এভরিথিং আমরা ইজিলি মুভমেন্ট করে চলাফেরা করে আমরা এখানে পরিচর্যা করতে পারি। দেখুন তো বিষয়টা কত দারুণ চমৎকার। কোনো কাজকে সুন্দরভাবে সফল করতে গেলে সেটার একটা পূর্ব পরিকল্পনা দরকার। একটু দেখুন এই জানলাটার দিকে তাকান, কত সুপরিকল্পিতভাবে এটা লাগানো হয়েছে। যখন এই বীজগুলো বপন করা হয়েছে, যখন এই বেডগুলো করা হয়েছে, তখনই কিন্তু সেই পরিকল্পনাটা করা হয়েছিল বিধায় আজকে এটা সুন্দরভাবে কিন্তু দেওয়া সম্ভব হয়েছে। এই যে বেডের মধ্যে দেখুন, এই যে বীজগুলো লাগাইছে, অনেকে সেটা আবার এই বেডের মধ্যে মালচিং ব্যবহার করতেছে, সেটাও ভালো। আর যেহেতু এই চাষি নিজেই কাজগুলো করে, ওনার হাতে অনেক সময় আছে, উনি নিড়ানি নিজেরাই করতে পারবে, তাই উনি মালচিং ব্যবহার করেনি। এই গাছগুলো এখন খালি এই জাংলি যখন স্পর্শ করবে, এই জাংলা দিয়ে তারা একে বেঁকে একবারে মাথা পর্যন্ত যাবে। এবং এখানে মেইন যেটা হচ্ছে গাছগুলো কিন্তু খারাপভাবে দাঁড়িয়ে থাকতে পারতেছে, কিন্তু যখন আমরা এভাবে মাচা করি তখন কিন্তু গাছগুলো এইভাবে থাকে, নিচে কিন্তু প্রচুর ছায়া পড়ে। এখানে কিন্তু গোড়ায় তেমন ছায়া পড়ার কোনো সুযোগ নাই এবং এত সুন্দরভাবে দেওয়া হয়েছে যেখানে আপনি চলাফেরা এবং ফসল ছেঁড়া এ সব কাজ খুব সুন্দরভাবেই করতে পারবেন। একবার ইজিলি দৌড়াদৌড়ি করে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাই হলো ডিজিটাল_জাংলা এবং এখানেই আছে প্রযুক্তির পরশ। তো আজকে আমাদের কাজগুলোকে ভালোভাবে সম্পাদন করতে গেলে প্রযুক্তির সংস্পর্শ ছাড়া, ডিজিটালাইজ করা ছাড়া আসলে ভালোভাবে সম্ভব নয়। প্রিয় বন্ধুরা, পরিশ্রম কখনো বিফলে যায় না, পরিশ্রমের ফল কোনো না কোনোভাবেই পাওয়া যায়। সঠিক পরিকল্পনা মাফিক, সঠিক পদ্ধতি মাফিক যদি আপনি কাজ করেন, আপনি শ্রম দেন, তাহলে অবশ্যই শ্রমের ফল আপনি পাবেন। তো আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, এই শসা_চাষ সম্বন্ধে যদি কোনো আপডেট আপনাদের জানতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টসে লিখবেন। আমি কৃষির সাথে জড়িত আছি, কৃষি আমার ভাবনা, কৃষি আমার অনুভূতি, কৃষি আমার প্রেরণা। তাই কৃষি নিয়ে আমি পড়ে থাকি, কৃষি নিয়ে আমি ভাবি। তো যদি কোনো প্রয়োজন মনে করেন আমাকে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের রিপ্লাই দিতে। ভালো থাকবেন, কৃষির সাথে থাকবেন, কৃষিকে ভালোবাসুন, কৃষককে ভালোবাসুন, দেশকে এগিয়ে নিয়ে যাই সবাই মিলে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।